এ দেখো, এইটা হেঁটে গেছে তো, এ দেখো, সরো, এ দেখো, দেখো, এ দেখো কেমন উঠছে, দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো,
করুন, আমি থাকবো, আমি থাকবো, ভিডিও করুন, আমি আমি থাকবো।
এটা বলুন।
হ্যাঁ, আমি বলছি।
এ দেখুন,
হ্যাঁ, এই দেখুন, আপনার আপনি ভিডিও করুন, আমার আমার ভিডিও করুন।
হ্যাঁ ভিডিও হচ্ছে,
হ্যাঁ, এই আজকে পিচ হয়েছে শ্রীরামপুর থেকে, শ্রীরামপুর থেকে হকসাব রোড পর্যন্ত আজকের পিচ আজকেই উঠে যাচ্ছে।
এই দেখুন,
হ্যাঁ, ভালো করে দেখুন, শ্রীরামপুর হসপিটাল থেকে হকসাব রোড পিচ আজকে পিচ হয়ে পিচ হয়েছে, আজকে এই পিচটা উঠে যাচ্ছে। দেখুন এটা কিভাবে হয়েছে।
বসো।
হ্যাঁ, পরিষ্কার পিচটা দেখুন আপনারা।
ছাড়ানো যাচ্ছে,
হ্যাঁ, পিচটা ছাড়ানো যাচ্ছে, আজকে পিচ হয়েছে।
তাহলে
হ্যাঁ, আজকে আজকে পিচ উঠে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে, পরিস্থিতি ছেড়ে যাচ্ছে পিচ, এক্ষুনি উঠে যাচ্ছে।
যাচ্ছে। হ্যাঁ, এটা পিচ হলো নাকি?
ভিডিওটা নে।
এটা পিচ হলো বলুন না।
তাহলে আপনারা বলুন এটা কি হচ্ছে?
হ্যাঁ, এটা পিচ, এটা কি পিচ হচ্ছে? এটা কি, এটা কি হচ্ছে?
কি করেছে কাজ?
এটা এই পিচের মধ্যে কি আছে? এটা হাঁটা উঠে পারে, এটা পিচ নাকি?
দাদা, এখানে আসুন আপনি।
হ্যাঁ,
তো কাজ এক্ষুনি উঠলে তো পুরো পুরো
এটা কি পিচ হচ্ছে না?
কোথায়?
এটা পিচ নয়।
এই প্রধানকে ডেকে নিয়ে আয়, এই খানকির ছেলেকে ডেকে নিয়ে আয় প্রধানকে,
ঠাকুর রাখতে হবে না। আমি বলছি এটা হচ্ছে দাদা, এটা কি, এটা
চল।
রেকর্ড করেছেন তো?
হ্যাঁ
এটা কি, এটা কি হচ্ছে?
রেকর্ডিং না ফেসবুক করছে?
এ দেখো, হ্যাঁ হ্যাঁ
লাইভ করছেন নাকি? হ্যাঁ, লাইভ করুন।
এটা কি হচ্ছে পিচ?
আমি বিডিওর কাছে দিচ্ছি, এটা পাঠাচ্ছি।
এটা পিচ হচ্ছে?
আমাকে দিন, আমি ভিডিও কাছে পাঠাচ্ছি।
আরে ওটাকে সময় দিতে হবে দাদা।
এই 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 হাঁটবে এটা
ও দাদা, ওটাকে
সময় দিলেও জুটবে না, সময় দিলেও
কতদিন সময়, কতদিন সময়,
সময় দিতে হবে। ওটাকে ওটাকে
না
কতদিন সময়,
ওটাকে ওর সাথে ওই যে জলটা আছে না,
জুটবে না,
উঠবে না। তোলা তো
কতদিন সময়,
ওটা জলটা
মাটি তো,
কতদিন
আছে, হ্যাঁ,
আমরা তোলার মাটি তো, এটা মাটি।
সময়, কতদিন সময়, কতদিন সময় বলুন, আপনি বলুন কতদিন সময়,
ওটা মাটি নয়, ওটা ওটা ইমালশনের সাথে।
কতদিন সময় দাদা, দাদা কতদিন সময়?
কোনটা কোনটা কোনটা
এটা তিন দিন সময় গেছে, তিন দিন অলরেডি গেছে, এটা তিন দিন গেছে দাদা।
ওইটা শুকুতে সময় দিতে হবে। আমি এটা এটা পাঁচ বছর রাখবো এই কাজটাকে আমি।
এটা বলো, আমি ওটা বলছি না দাদা, এই জিনিসটা করে না দাদা।
ওইটা
আমরা
প্রথমে আপনারা খোয়া দিচ্ছেন কি নিয়ে খোয়া, এটা জিনিস নয়,
কি মাটি, আমরা এটা করে এটা করে
দেখুন এই
এটা তো আজকে হয়নি, কালকেও হয়নি।
এটা পরশু দিনে হয়েছে,
এটা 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 ফিট করে এটা ধরবে, এই এইটার সাথে এই পাথরের মাটার সাথে ধরবে।
ধরবে না, ধরবে না, ধরবে, ধরবে ধরবে।
কোনো দিনই ধরবে না দাদা, ওটা ধরবে না বললেই হয়ে যাবে।
এই যে এটা প্যাচিং হয়ে গেছে, এটা প্যাচিং হয়ে গেছে, ধরবে না,
এটা
আরে এটাকে এটাকে সময় দিতে হবে দাদা।
দাদা, এটা জমতে কদিন লাগবে?
ধরবে না, এ ধরবে না,
জমতে কদিন লাগবে?
আরে এটা কোনোদিন চলে গেলে আমি কি পয়সা পেয়ে যাবো? এটা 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 এটা
জমতে কদিন লাগবে?
হবে না, এটা হবে না, কোনোদিন হবে না।
আপনি টাইম
এই এই ময়েশ্চারটাকে
এই মানা এটা
ভিডিওটা করুন এদিকে। আপনি এটা জমতে কদিন লাগবে ভাই বলুন?
কোনটা? এটা এই ময়েশ্চারটা শুকলেই এটা ধরে যাবে।
না, কদিন লাগবে?
এই ময়েশ্চারটা শুকোতে দিতে হবে দাদা।
কদিন লাগবে ওইটাই জানছি আপনাকে।
এটা হবে না। এই এই মালা আসবে না তো, এই মালা আসবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসবে না, এটা এটা
এটা আসবে না,
হয়ে যাবে। তাহলে এটা এটা হড়কে বেরিয়ে যাবে না থাকলে।
আর জমবে না
এটা এটা ফেটে বেরিয়ে যাবে তো, দাঁড়িয়ে ফেটে বেরিয়ে যাবে।
দাদা, এটা জমতে কদিন লাগবে বলুন?
কোনটা?
এটা এটা জমতে কদিন লাগবে?
এটা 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 সাত আট দিন পরে এটা দেখবেন, এটা গেলে।
আপনি যেভাবে ইচ্ছা বুঝিয়ে গেলে সবাই বুঝে যাবে।
হ্যাঁ, আপনি শুনুন, এটা যদি আপনি আগেরটাই দেখেন তাহলে আগেরটা একই হবে, এটা উঠে যাবে।
আপনি বলুন, আপনি কন্ট্রাক্টর, আপনি বোঝাবেন, কিন্তু আপনি
হ্যাঁ
হবে না, হবে না, হবে না,
এটা কি হবে বলুন?
আপনি শুধু ভিডিও করেছেন না?
দাদা।
ভিডিও
শুধু ভিডিওটা
আরে এটা
ভিডিও ভিডিও।
আমাকে দেন।
মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারটা দেবেন আমাদেরকে। হ্যাঁ।